কেমন কি আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি।
মোটামুটি না? বাজার থেকে চেষ্টা করব একটা আইডিয়া দেওয়ার জন্য। তাতে বাজার কেমন বুঝলেন আপনি?
মোটামুটি চড়া।
মোটামুটি। টঙ্গী, এখানে কার সাথে আসছো? বর্মি হাটে গরু নিতে আসছো টঙ্গী থেকে?
গরু নিতে
কার সাথে?
আব্বুর সাথে।
আব্বু। এটা হচ্ছে শাহিওয়াল দর্শক।
প্রতি হাটে যাবে।
প্রতি হাটে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ ১১ ডিসেম্বর ২০২৪ সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে, সাপ্তাহিক হাটবার বুধবার। তো আজকে হচ্ছে বুধবার। সুন্দর সুন্দর গরু রয়েছে আজকের বাজারে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের বাজার দর। এবং অনেকে কমেন্ট করছেন ইতিমধ্যেই যে দেশাল জাতের এবং ফ্রিজিয়ান, শাহিওয়াল সব ধরনের গরুর দাম দর জানানোর জন্য, ষাঁড় গরুর বিশেষ করে। দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো। এটা উচ্চার ডাফানা করতেছে, আমি দেখি ওই পাশে দেখি একটু। না কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো।
ভালো না? আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ। বাজারে কি দেখতাছেন নাকি কোনটা
বাজারে দেখতেছি আর কি, গরু গরু কিনছি না, কিনাম আর কি, কিনছি না কিনাম, কিন্তু গরু এখন মোটামুটি আমার দাম মনে হইতেছে যে দাম একটু বেশি।
গরু কিনছেন? কিনবেন? দাম একটু বেশি হয়ে যাচ্ছে মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে, দেখেন। হ্যাঁ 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 ঠিক আছে, যারা কিনতে আসে তারা বলে বেশি। এখন বাজার মূলত কি আছে তো চলেন আজকে দেখি, দুই চারটা গরু দেখাই আপনাদেরকে। এই পাশে এটা খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন। আমি একটু দেখি দাম দর জানাবো এটার। কাকু ভালো আছেন না?
ভালোই।
কয়টা আনছিলেন বাজারে?
দুইটা।
দুইটা না? বেচছেন?
একটা
একটা বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন এটা?
1,10,000।
1,10,000। এটা কত চাইলেন কি সমাচার?
25।
25। একটু আইডিয়া দিবেন মাংস কেমন হইতে পারে?
4 মণ।
4 মণ। দাঁত উঠছে তো না?
4।
4 দাঁতের গরু এটা দর্শক, চমৎকার একটি গরু বরমী বাজার হাটে নিয়ে আসছে। তো বাজার কেমন বুঝতেছেন? ওই যে কাস্টমাররা তো দেখি কয় কম বলে, ইয়া বেশি বলে।
কাস্টমার বাজার কম, বেশি না,
বেশি না, ওনারা কিনতে এসে কইতেছে বেশি হয় না, আপনারা আপনাদের জায়গা থেকে বুঝতেছেন কম।
কম।
মূলত আসলে কমই যাচ্ছে আমি যতটুকু জানি আর কি। ঠিক আছে দেখি, আনুমানিক 4 মণ হবে এটা না? মাংস আনুমানিক 4 মণ হবে দর্শক। চমৎকার গরু, বরমী বাজার হাটে আছে দর্শক বন্ধুরা। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 900 টাকা, ক্রেতা 700, বিক্রেতা 200 টাকা। তো দেখি চমৎকার চমৎকার গরু আছে বাজারে, একটু আইডিয়া দেবো এটার। ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা ভালো?
আপনার পালের?
পালের
আছি আলহামদুলিল্লাহ ভালো। কতটুক গোস্ত হবে এটায়?
4 মণ,
আনুমানিক 4 মণ। দাঁত হচ্ছে কি?
দাঁত 4টা,
4টা। খুবই সুন্দর গরু দর্শক, 4টা দাঁতের গরু এটা বরমী বাজার হাটে নিয়ে আসছে। তাতে কেমন কি পাইলেন বাজার?
5,000 টাকা দাম, 105।
105। আপনার টার্গেট
10-12 হইলে 10-12 ছেড়ে দেব।
10-12 হলে বিক্রি করবেন।
বাজার কেমন বুঝলেন তাতে?
বাজার তো কম হই, বিকিনি নাই।
কম না? বেচাকিনি কম,
হ্যাঁ,
বাজার কম। দর্শক চমৎকার চমৎকার গরু আনছে। একটা আনছিলেন, বিক্রি হয়েছে ওইটা?
মানে আরেকটা আনছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 50,000।
ওটা কেমন দামে বিক্রি হয়েছে? 50, শুধু 50? কোরবানি চলবো আগামীতে?
হ্যাঁ।
তার মানে 50,000 টাকাও অগ্রিম কোরবানির গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে দর্শক বর্মি বাজার হাট থেকে। ঠিক আছে ভাইজান, থাকেন, দেখি বাজার দর জানাই। অনেকে আছেন গরু কিনে, ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখা ভালো লাগে বিষয়গুলা। দর্শক গরু আছে এখনো, চমৎকার চমৎকার গরু আছে বাজারে। আইডিয়া দিচ্ছি আপনাদেরকে আজকের বাজার দর বিশেষ করে। দেখি এটা একটু সুন্দর একটা ছবি নেই। হ্যাঁ,
তাইলে মনে হয় যে 86 87 হইতো না,
86 87 না,
অনেক দাম নেন 82,000।
দামাদামি চলছে দর্শক বন্ধুরা।
75 আর 77 রাস্তা না, দাম কইতেছে না।
75-এর নামাজ বলে। গরু ইয়া গাড়ি আসতেছে। চমৎকার গরু দর্শক, দামাদামি ইতিমধ্যে চলছে, দেখা যাক বেচাকিনি হতে পারে। আমরা দেখি অন্যদিকে একটু দেখাই আপনাদেরকে। দর্শক বন্ধুরা, বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু এখনো আছে, ষাঁড় গরুগুলো। দেখি এটা মনে হয় দেশি না ভাইজান?
না ভাই, দেশি না, ক্রস।
দেশি না? কি জাতের ক্রস? কত চাইলেন এটা?
115।
115। মাংস কেমন হইব একটু আইডিয়া দিবেন?
মাংস 3.5 মনের উপরে আছে।
3.5 মনের উপরে। আইডিয়া হচ্ছে 3.5 মনের উপরে দর্শক বন্ধুরা। তাতে কেমন কি চাইলেন, কত পাইলেন?
90 হয়েছে, 90-এর উপরে হয়েছে। লার কিছু ব্যাঙ্গে এক দুই রকম বাসা লাহাতে।
লাখের থেকে কম বলে আর কি। চমৎকার গরু দর্শক, লাখের নিচে বলতেছে। কোরবানিতে চলবো। দাঁত উঠছে কয়টা এটার?
দুটা
দুইটা না? কোরবানি চলবো দর্শক বন্ধুরা অনায়াসেই। যারা কমেন্ট করছিলেন দেশাল জাতের এবং সিন্ধি সব ধরনের ষাঁড় গরু দেখানোর জন্য আজকের বাজার থেকে চেষ্টা করব একটা আইডিয়া দেওয়ার জন্য। তাতে বাজার কেমন বুঝলেন আপনি?
মোটামুটি সরা।
মোটামুটি আছে, দাম আছে না? যাক, কিছুদিন পরে একটু শুনলাম যে না একটু বাজার চড়তাছে না। এই মাঝখানে তো অনেক ড্যাম গেছে।
হ্যাঁ, একবারে নরম গেছে।
আপনি ব্যবসা করেন?
ব্যবসা একটাই।
কয়টা আনছিলেন আজকে? একটাই। তাতে মোটামুটি একটা দাম আছে এখনো বাজারে না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক চমৎকার চমৎকার গরু আছে বাজারে, দাম জানানোর চেষ্টা করতেছি আজকে বাজার থেকে। দেখি এটার একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব আমি। আবার এই পাশে আমার কাকু আছে। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভালো আছেন না? যাক আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকেন, আমরাও দোয়া করি, আমাদের জন্য দোয়া করেন। কেমন কি আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি
মোটামুটি না, একটু ভালোর দিকে আর কি, চড়ার দিকে। কয়টা আনাই ছিল তাহলে?
একটাই আনছি, ব্যস্ত আছি না।
তো মোটামুটি বলতেছেন ভালো, তাও বিক্রি করেন নাই,
কেন আমি না ব্যস্ত, অন্যরা ব্যস্ত আছে তো।
অন্যরা বিক্রি করতেছে তো। যাক বাজার ভালো হচ্ছে আর কি, নাকি কাস্টমার আসতেছে?
মোটামুটি।
একটাই আনছে কাকা। দর্শক প্রায় কিন্তু আমি ভিডিওতে দেখাই কাকারে বর্মি বাজার হাটেই। কত চাইছিলেন এটা, কেমন কি পাইলেন?
দাম তো চাই 95,
95 না? কত পাইছেন?
80 81 কয় আর কি, 82 এরকম কয়।
82 বলতেছে। এটা এটা ক্রসের ভিতরে না?
হ্যাঁ, ক্রস
80 82 এরকম পাইছেন এই পর্যন্ত। কোরবানি চলবো না কাকা?
কোরবানি চলবে।
দাঁত উঠছে না? না
দাঁত বোধ দুইটা মনে হয়।
দুইটা। আচ্ছা, চমৎকার গরু দর্শক, দাঁত হচ্ছে দুইটা। কোরবানি চলবো আগামীতে অনায়াসেই। তো ঠিক আছে, দেখেন বাজার বাজার দেখেন, আমরা দেখি আরো দুই চারটা গরু দেখাই।
আচ্ছা
দর্শক বন্ধুরা, এই গরুটা দেখাতে চাইছিলাম। সুন্দর একটা গরু, দেখি এটা একটু দাম দর জানাই আপনাদেরকে। ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
ভাই ভালোই।
ভালোই না? কেমন কি চাইলেন এটা?
1 লাখ
1 লাখ। কত পাইছেন একটু যদি বলতেন?
90,000।
90 না? 1 লাখ হচ্ছে ওনার চাওয়া দাম, 90 বলে পাইছে উনি এটা দাম এই পর্যন্ত। দেখি কা কেমন আছেন? ভালো না? কোনটা আপনার এটা? দুই দাঁতের এটা না? এই ভাই দেখতাছে। আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণে ধুলা না? কত বলছেন?
দাম বলিনি, 75 চাইতেছে।
75 চায় না? দাম বলেন না এখনো। এই ভাই দেখতেছে দর্শক বন্ধুরা, 75 এটা চাওয়া দাম। CB khamer, CB khamer মন থাকবো আপনার ছেলে? এটা কি বিক্রি হয়েছে? তাতে দাম দর কিছু বলবেন না ভাইজান?
50 লন।
50। যাক বলছেন তো, অনেকে আছে বলেই না একবারে। 50 দেবে না, উপরে উঠতে হবে মনে হয় না। তো দেখি দর্শক, এখনো বাজারে গরু আছে, আমরা দাম দর যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক বন্ধুরা, মোটামুটি গরু আছে এখনো বাজারে। এই পাশে মাঝারি টাইপের গরু আছে বিশেষ করে। এটা কাদের? আপনাদের?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন না? হ্যাঁ তো আছি আলহামদুলিল্লাহ। এটা কি সার নাকি?
হ্যাঁ, সার।
একবারে শুকনা দেখি।
হ্যাঁ, সুখ নাই, সুখ নাই।
কত চাইলেন এটা? কি সমস্যা?
পাইছিলাম 75।
75 চাওয়া দাম না? কত ভালো কাস্টমার?
হ্যাঁ, চা কাস্টমার তো আপনি 60-62 বলতেছে।
60-65।
এটা দাঁত উঠছে কয়টা ভাইজান?
দাঁত আমি 6টা।
6টা পুরাপুরি।
পুরাপুরি হয় নাই, 8টা হলে পুরাপুরি হয়।
হুম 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 আমি তো ভিডিও করতেছি। দর্শক বন্ধুরা, এই যে তোমার নাম কি বাবু? রাফি। ধরো মোবাইল ধরো, ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, এখন পাবা আমার চ্যানেল। কিসে পড়ো তুমি? কিসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। কোথায় কোথায় পড়ো?
টঙ্গি।
টঙ্গী।
টঙ্গি থেকে
এখানে কার সাথে আসছো বর্মি হাটে?
গরু নিতে আসছি।
গরু নিতে আসছো টঙ্গী থেকে? কার সাথে? আব্বুর সাথে। তোমার না? কয়টা কিনছো আজকে তোমরা? কিনছো না?
সবাই।
মাত্র আসছো? টঙ্গী থেকে এখানে কিভাবে লোকেশন পাইলা কিভাবে? হ্যাঁ, এভাবেই?
আমরা আরো আগের থেকে এটা।
আরো আগে থেকে আসো? ওরে বাবা, ঠিক আছে দেখো। হ্যাঁ দর্শক, এটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, চমৎকার একটা গরু, একটু শুকনো আর কি। ভাই বেচা বিক্রির টার্গেট কেমন একটু যদি বলতেন কাস্টমাররা, অনেকে বলে আর কি।
বেচারটা গ্রেড 65 হলে ছাড়ে দেবো।
65 হলে ছাড়বেন আর কি। আচ্ছা ঠিক আছে, 65 হলে বিক্রি করবে এটা। দর্শক চমৎকার গরু, শুকনো হাড্ডি আর কি। যাই হোক, বাজারে এখনো গরু আছে, এই পাশেও আছে। দেখি আমি একটু মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। সম্ভবত এটা শাহিওয়াল। হ্যাঁ, কি অবস্থা ভাই? ভালো না? এটা কি শাহিওয়াল নাকি অরিজিনাল?
শাহি আবার।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম এটার?
ধান চাল থেকে শেষ নাই, 75 85 চাইতেছে।
75 বলে,
না না, 68 বলতেছে।
68। বেচা বিক্রি টার্গেট কেমন?
70 72।
70-72। আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল দর্শক।
প্রতি হাটে যান।
প্রতি হাটে আসি আমি এখানে বেচা বিক্রি।
আমরা গেছিলেন কালকে।
আমরা গতকালকে যাই নাই, আমি যাওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি, কিন্তু অন্য অন্য সমস্যার লেগে আমরা যাই নাই গতকালকে। হ্যাঁ দর্শক, হ্যাঁ
ফেসবুক আইডিতে ঢুকছে আপনার, সবাই আমরা ভিডিও পাইলাম।
আমরা তো যাই, আমি আগের ভিডিও আছে আমার, তুমি দেখো। হ্যাঁ, আমি ভিডিও করি না, পরে এক সময় কথা হবো তোমার সাথে। কাদের এটা? কাকু ভালো আছেন না? কাকু আজকে কেমন বাজার ঘাট?
বাজার কম রে বাবু,
কম না? কাস্টমার আছে তো, ঘুরতেছে দেখতেছি,
কাস্টমার ঘুরলে কি বো,
বেচা কিনে নাই।
কিনে না? হ্যাঁ,
খাবার খাদ্যের সাথে গরুর বাজারের কোনো মিল নাই।
মিল নাই না বাজার, খাবারের দাম তো বেশি আমি জানি যতটুকু।
65 টাকা কিনেন না, 60 বেচছি, 5,000 নাই আজকের বাজারে, লস।
আজকের বাজারে সে তো লস বিরাট।
গরুর দুইটা, এটা রয়ে গেছে ব্যস্ত আছি।
কয়টা আনছিলেন তাতে? দুইটা, এটাই রয়ে গেছে না? এটা কেমন কি? এটা
60 দাম হয়।
60 বলে। দাঁত উঠছে না?
দাঁত উঠছে, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, বাজার কাকার মন্দা আজকে, আজকে দুইটার মধ্যে একটা বিক্রি করছে, লসে বিক্রি করতে বলছে। এটা তাহলে কেমন ছাড়া টার্গেট? এটা 65 হলে ছাড়া টার্গেট।
65।
চমৎকার গরু, দুই দাঁতের, আগামী কোরবানির উপযোগী। বিশেষ করে যারা আগামী কোরবানির হাটের কোরবানির গরুগুলো দেখতে চাচ্ছিলেন বর্মি বাজার হাট থেকে, ইতিমধ্যেই যারা কমেন্ট করছেন, চমৎকার চমৎকার গরু আছে বাজারও, বেচা কিনে একটু কম আর কি। তো দেখেন আল্লাহ ভরসা, হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, একদিন লাভ হবো আর একদিন লস হবো।
আল্লাহ আল্লাহ লস লাভ করুন যেত না রে বাবা, লাভ করুন যেত না।
দেখি আমি হ্যাঁ, বাজার চড়া হওয়ার সম্ভাবনা নাই,
অর্থাৎ খাবার খাদ্য খের অনেক দাম বেশি। এক বিঘা জমির খের কিনলে 7-8 হাজার টাকা লাগায়, 8,000 টাকা লাগে।
দাম বেশি, এই জন্য গরুর দামটা কি কমতাছে?
এই জন্য গরুটার দাম কম, মানুষ কিনা পালতে চায় না।
বাজারে গরু তো অনেক, সব হাটে আমি তো দেখতাছি আমদানি বেশি, বেচা কিনিটা কম।
গরু অনেক, গরু আমদানি আছে, হ্যাঁ সব হাটে বেচা কিনি কম।
দেখা যাক, আল্লাহ ভরসা, হয়তো বা পরিবর্তন হতে পারে।
আল্লাহ ভরসা,
খামারিরা যদি বিশেষ করে গরুগুলা কিনে আর কি, তাহলে কিন্তু গরু আপনার বাজার থেকে কমা শুরু হবো, আমি যতটুকু জানি আর কি।
এটা ঠিক আছে।
আমগোর ভিডিওগুলো বেশিরভাগই খামারিরা দেখে মাশাআল্লাহ, আমি যতটুকু জানি খামারিরা দেখে, বাজারে আসে, টুকটাক দেখাও করে, গরু কিনে। হ্যাঁ থাকেন কাকু, হ্যাঁ ঠিক আছে ভাইজান, থাকেন। হ্যাঁ ভালো থাকেন। দর্শক বন্ধুরা, বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো, হয়তো বা বাজারে শেষ। কাকা তো এটার খালি মারতাছে আর মারতাছে, হ্যাঁ রাগ করে মারতাছুন নাকি? হ্যাঁ কে এটা হুংটা বেশি নাকি?
কোনটা বেশি?
কত চাইলেন এটা?
105।
105। দাঁতটা নাই এখনো, দাঁতটা নাই।
না,
কি জাতের এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক চমৎকার, গলাটাও কিন্তু ভেসে দললে তার এক বিপদ দেখি এটা রে। সিন্ধি শাহিওয়াল, এখনো দাঁত উঠে নাই, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে। দর্শক চমৎকার গরু আজকে বাজারে নিয়ে আসছে কাকা। কত পাইছেন এই পর্যন্ত? 82। 82 হচ্ছে এই পর্যন্ত দাম উঠছে এটার। চমৎকার একটা গরু দর্শক, দেখার মতো, হ্যাঁ একেবারে হাম্বা টাইপের চমৎকার একটা গরু দর্শক, দেখার মতো গরু আজকের বাজারে এখনো আছে। তো বাজারের শেষ প্রান্তে আছি আমি দর্শক, বিদায় নিব হয়তোবা বাজারের শেষের দিকে আর কি। তো যারা ভিডিওটি দেখতেছেন CB khamer ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে পেজটি ফলো করতে বলবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।